পানি টেবুলের উন্নতি গোসল করতেছেন, ওই পানি দেখবেন আর নদীর পানি দেখবেন, তাহলে কোন মানে কিরকম একবারে।
হ্যাঁ, নদীর পানি ভালো, নদীর পানি ভালো।
হ্যাঁ, নদীর পানিতে গোসল করে দেখবেন পানিটা কিরকম, আর বাসায় দিয়ে গোসল করবেন টেবুলের পানি দেখবেন ওই পানিটা কিরকম।
নদীর পানি ভালো, স্বচ্ছ পানি।
একদিন গোসল করলে বলবেন যে নদীর পানিটা গোসল করে শরীরের কতটুকু আরাম থেকে, আর টেবুলের পানিটা গোসল করলে কতটুকু মাথার
আয়রন ছাড়া।
রাত দিন তো বাদ, রাত দিন তো বাজার ব্যাগে জানে।
বাট।
কি রাত আর দিন।
হ্যাঁ, রাত দিন তো বাদ দুটা। নদীর পানির সাথে ওই টিউবওয়েলের পানি গোলাবো।
আচ্ছা, আমরা চলে আসছি হচ্ছে যমুনার চরে। এই যে দেখেন চারপাশে কোনো বাড়িঘর নেই, সামনে নদী আর নদী। এইটুকু নদী ছিল, হয়তো বা চর জায়গায় গেছে, তাই না? এখন নদীটা ছোট হয়ে গেছে, অনেকটুকু দূরে নদী এখনো যাইতাছি, তো দেখি কি হয়। শিলাদের বাসা ওইদিকে না? ভালোই দূর তাহলে শিলাগো বাসা। দুইজনরে নিয়ে আইছি, আমার টাইনা নিয়ে যাবো যদি আমি না হাঁটা পারি তাই।
আপনার সাথে না কার্ডের সাথে আটাছে না করেন।
নিঝুম তোমার এটা
হ্যাঁ দেখা দেখ না
কয় কি যে এটা লো।
খেয়াল না
হাই হাই,
এখন আবার ঘুরতেছি, নৌকা এখন যাবো হচ্ছে, দেখেন এই যে এদিকে অনেক নৌকা আছে, এদিকে অনেক নৌকাগুলো আছে। এই নৌকাগুলো আছে, নদী একটু আগে দেখা পাচ্ছিলাম যে ওই যমুনার মূল শাখা থেকে একটা ফেরি নদী বেরিয়েছে, মানে সেখান থেকে একটা শাখা বেরিয়েছে।
নৌকা উঠিয়ে রাখছে, নষ্ট হয়ে গেছে নৌকাগুলো মনে হয়। মনে হয় হচ্ছে আকাশটা একদম ওই পাশে নেমে গেছে, এরকম লাগতেছে। তো দেখেন এই যমুনাতে মানে চরে হচ্ছে এই পাইলা গরু ছাগল পাইলে খুবই আরাম। এই যে ফ্রিতে ঘাস কুস ছাইরা দেয়, ছাইরা চুলে সেইভাবে পালে, কোনো বাড়ি ঘর নাই, কোনো ভেজাল নাই। ও বাবা, পিপিলিকা কামড় দিয়েছে। তো এই তো নদীর কাছাকাছি চলে আসছি। উফ, এই যে দেখেন, একলা দিয়ে আগে ছোটবেলায় অনেক খেলছি। লাল লাল টমেটো, ব্লার হয়ে গেছে একদম। হ্যাঁ, এদিক দিয়ে নিয়ে বা, কি সুন্দর পানি, স্বচ্ছ পানি একদম। আবার নদী আসলে ভয়ঙ্কর সুন্দর, মাঝে মাঝে এমন ভয়ঙ্কর রূপ দেয় যে নদী ভাঙতে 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 সব নিয়ে যায়। আবার হচ্ছে যে এখন খুব ভালো লাগতেছে, পানিগুলা যে বয়ে যাইতেছে, অনেক সুন্দর লাগতেছে একদম। বাপ রে বাপ, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওই যে এদিক দিয়ে।
সামনে হাঁস, এই হাঁস যে ছাড়ছে, যদি জায়গা আস্তে আস্তে অন্যদিকে জায়গা
যাবো না, যার আশা নদী কি করছে।
না, এই যে নদীতে ভাসতে ভাসতে গেল গা।
নদীর মধ্যে সারাদিন ঘুরে আসলে এখন সন্ধ্যার বাদ যাবো।
ওগো আসলে আল্লাহ এমন করে বানাইছি। ওই যে সুন্দর হাঁস বসে বসে শর্ট দিতেছে। কি স্বচ্ছ পানি রে বাবা, মনে হইতেছে গোসল করি।
নামতে ইচ্ছে হইতেছে।
ঠান্ডা পানি অনেক। আমি যে না, এর আগের বার আমি চোরাবালির মতো নিয়ের মধ্যে ঢুকে যাবার নিছিলাম।
এটা ভিডিও করে আমি নামবো একটু।